আসসালামু আলাইকুম। আপনি যে গাছটি দিয়ে বনসাই তৈরি করবেন ওই গাছটি আসলে কীভাবে মোটা হবে? যদি এরকম চিকন হয় তাহলে তো এটা বনসাই হবে না, ঠিক আছে? এটা দেখতে আরও অনেক খারাপ দেখা যায়। আমি আজকে আপনাদের যে টিপসটি দেখাবো ওই টিপসটি ফলো করলে এবার আপনাদের গাছটি অনেক হেলদি এবং মোটা হবে। আপনাদের একটা আমি আমার নিজের একটি গাছ দেখাই। এই গাছটি দেখেন, এই গাছটি আমার এক বছর পুরনো গাছ, এক বছর পুরনো বনসাই গাছ। দেখলে মনে হচ্ছে যে এটা 2-3 বছর বা এর চেয়ে বেশি মনে হয়। এই গাছটি হেলদি কতটা দেখুন, কিন্তু এই গাছটি দেখেন, এই গাছটি কিন্তু ওইরকম মোটা হচ্ছে না। আপনি কি করবেন এইরকম মোটা করতে হলে? আমি যে টিপসটি ফলো করি সেটি হচ্ছে, এই যে উপরে যে নতুন পাতা বের হয়, এখানে যে নতুন যে পাতাগুলো বের হয়, শুধুমাত্র আপনি এই পাতাটিকে ধরে এভাবে ভেঙে দিবেন, ঠিক আছে? এভাবে ভেঙে দিবেন, এই যে এই পাতাটি ভেঙে দিবেন, এখন এখান থেকে আর কোনো শাখা প্রশাখা বের হবে না, এটা বড় হবে না। তো খাদ্যটা শুধু গাছের এই জায়গাটা আসবে, এটা সুন্দর করে মোটা হয়ে যাবে। আর যদি নতুন কোনো শাখা প্রশাখা এই গাছগুলোর এই পাতাগুলোর গোড়া থেকে বের হয়, তখন আপনি ওইগুলো আবার ভেঙে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের গাছটি অনেক মোটা এবং হেলদি হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন অবশ্যই।